হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, 24 নম্বর পৃষ্ঠা, 1974 সালের 9 মার্চ শ্রীল প্রভুপাদ মায়াপুরে যে প্রবচনটি দিয়েছিলেন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার সপ্তম অধ্যায়ের সপ্তম শ্লোক, তার অংশ বিশেষ থেকে আমরা আজকে শ্রবণ করব। Now Krishna, <clears throat> when he was present, he married 16,000 wives. Krishna যখন এই সংসারে উপস্থিত ছিলেন, তখন তিনি 16,108 জন রাজকন্যা বিবাহ করেছিলেন। Where is competition? কে পারবে এরকম 16,108টি বিবাহ করতে? কোনো সাধারণ মানুষ পারবে? One cannot marry even 16 wives. 16 জন বিয়ে করতেই অনেকের পক্ষে, মানুষের পক্ষে অসম্ভব। অনেক মানুষের পক্ষেই 16টা বিবাহ করতেই, বিবাহ করাই কঠিন। কিন্তু কৃষ্ণ 16,108 জন বিবাহ করেছিলেন। And he becomes God. 16টা বিবাহ করতে অক্ষম, সে বলে আমি কি ভগবান, আমি ভগবান। 16টা বিবাহ করার ক্ষমতা নাই। Just see the foolishness. তা এবার ভেবে দেখুন, হ্যাঁ? কত বড় বোকা, কত বড় বোকা হলে যাকে তাকে এরকম ভগবান বলে মনে করে। Even from materialistic view, who is that God who can marry 16,000 wives? আমরা যদি জড়জাগতিক দৃষ্টিতেও বিচার করি, এমন একজন মানুষকে আপনি খুঁজে বের করুন যে 16,000 বিবাহ করেছে, এরকম একজন মানুষ খুঁজে বের করুন। 16,000 বিবাহ করেছেন, প্রত্যেককে এক একটা রাজবাড়ি করে দিয়েছেন, 16,108টি রাজবাড়ি করেছিলেন এবং প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা কৃষ্ণা, হ্যাঁ? একই সঙ্গে 16,108টি রাজবাড়িতে একই সঙ্গে কৃষ্ণ প্রত্যেক রাজবাড়িতে প্রত্যেক রানীর সঙ্গে উপস্থিত ছিলেন।
Is there any god, so called rascal god? হ্যাঁ, যারা আজকাল কিছু আছে, হ্যাঁ, বদমাইশ গুন্ডা বলে সে ভগবান হয়ে গেছে, কিন্তু সে পারবে কৃষ্ণের মতো 16,108টি বিবাহ করতে? হ্যাঁ, is there any possibility? এটা কি সম্ভব? এটা কি মানুষের শক্তিতে সম্ভব? কৃষ্ণ শোড, ইয়েস, হ্যাঁ, কিন্তু কৃষ্ণ করে দেখিয়েছেন। কৃষ্ণ 16,108টি বিবাহ করে দেখিয়েছেন। এটা তো শুধু এই পৃথিবীতে, এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি পৃথিবী আছে, সর্বত্রই কৃষ্ণ এরকম 16,000, কমপক্ষে 16,000 বিবাহ করেছেন প্রত্যেক ব্রহ্মাণ্ডে। হ্যাঁ, এইভাবে কৃষ্ণ 16,108টি বিবাহ কমপক্ষে করেছেন। আর গোলকধামে তো অনন্ত কোটি গোপী তার সঙ্গে আছেন। Krishna was attempted to be killed from the very childhood. হ্যাঁ, কৃষ্ণ যখন ছোট্ট শিশু, তখন থেকেই তাকে হত্যা করার জন্য চক্রান্ত করেছিলেন কংস। হ্যাঁ, এবং অনেক অসুর তার কাছে পাঠানো হয়েছিল শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। When he was 3 months old, Kamsa sent Putana to kill him. কৃষ্ণের বয়স যখন মাত্র 3 মাস, তখন কংস পুতনাকে পাঠিয়েছিলেন, যাও এই 3 মাসের বাচ্চাটাকে মেরে আসো। But he killed Putana রাক্ষসী। কিন্তু কি হলো উল্টো, পুতনা রাক্ষসী কৃষ্ণকে মারতে পারেননি, বরং 3 মাসের কৃষ্ণ পুতনা রাক্ষসীকে হত্যা করেছিলেন। Not he was killed, এমন নয় যে পুতনা রাক্ষসী কৃষ্ণকে হত্যা করতে পেরেছিলেন, এমন নয়। Similarly, Aghasura, Bakasura, this Asura, that Asura, simply from the beginning of his life, Kamsa and others from the rogues, the Asuras, they were making plan to kill Krishna as soon as he is born. হ্যাঁ, কৃষ্ণের জন্ম থেকেই সে যখন শিশু তখন থেকেই কৃষ্ণকে বধ করার জন্য কংস যে কত অসুর পাঠিয়েছিলেন, অঘাসুর, বকাসুর, এই অসুর, সেই অসুর, হ্যাঁ, কত অসুর যে কংস পাঠিয়েছিলেন এই শিশু কৃষ্ণকে বধ করার জন্য। কৃষ্ণের জীবন লীলা শুরু হওয়ার একদম শৈশব লীলা থেকেই কংস এবং অন্যান্যরা সবাই মিলে, সমস্ত বদমাশ রাক্ষস মিলে কৃষ্ণকে হত্যা করার চেষ্টা করেছিল। সমস্ত অসুররা কৃষ্ণকে হত্যা করার চেষ্টা করেছিল। হ্যাঁ, কৃষ্ণের জন্মের পর থেকেই কংস এরকম বহু অসুর পাঠিয়েছিলেন কৃষ্ণকে বধ করার জন্য। He was trying to kill Krishna's mother Devaki. আসলে কংস চেয়েছিলেন কৃষ্ণের মা দেবকীকে হত্যা করতে চেয়েছিলেন। প্রথমেই যখন শুনলেন, তিনি যখন দৈববাণী শুনলেন যে দেবকীর সন্তান কংসকে হত্যা করবে, তখন কংস তার বোন দেবকীকে হত্যা করতে চেয়েছিলেন। As soon as Krishna is born, he was trying to kill Krishna's mother Devaki, but with argument of Vasudev, that don't do this, তখন বসুদেব যুক্তি দেখিয়েছিলেন, তোমাকে তো হত্যা করবে দেবকীর সন্তান, দেবকী তোমার বোন, তাকে কেন হত্যা করবে? বসুদেব মানে দেবকীর স্বামী কংসকে বুঝিয়েছিলেন। Your sister's son will kill you, তোমার বোনের পুত্র তোমাকে হত্যা করবে, but your sister will not kill you, তোমার বোন তো আর তোমাকে হত্যা করবে না। So let the son be born, পুত্রটা জন্মাক, পুত্রটা জন্মাক, হ্যাঁ, I shall bring it to you, সেই পুত্রকে আমি তোমার হাতে সমর্পণ করব, তোমার হাতে দিয়ে দেব, যাতে তুমি সেই পুত্রকে হত্যা করতে পারো। Kamsa believed the honourable words of Vasudev, সেই বসুদেবের সেই কথাগুলি, হ্যাঁ, কারণ বসুদেব একজন সম্মানিত ব্যক্তি, হ্যাঁ, তার কথাগুলিও যে সম্মানিত কথাবার্তা, সম্মানযোগ্য, সেটা কংস বুঝতে পেরেছিলেন এবং বিশ্বাস করেছিলেন। হ্যাঁ, তাই কংস রাজি হয়ে গেছিলেন। Because he knew that Vasudeva is a very respectable, honorable man. কারণ কংস জানতেন যে বসুদেব একজন অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, হ্যাঁ, অত্যন্ত সম্মানিত ব্যক্তি।
He has promised the child will be brought to me. So he saved his sister. এইভাবে যখন বসুদেব প্রতিজ্ঞা করলেন যে তোমার বোনের সন্তানকে আমি তোমার হাতে সমর্পণ করব, হ্যাঁ, তখন এইভাবে কংস সেটা বিশ্বাস করেছিলেন এবং তিনি তার বোনকে হত্যা করেননি। He was such a cruel. না হলে কংস কিরকম নিষ্ঠুর একবার ভেবে দেখুন, আপন বোনকে হত্যা করতে চাইছেন। The rogues and cruel, they do not care even for mother and sister. যারা সংসারে অসুর প্রকৃতির লোক, নিষ্ঠুর অসুর, তারা কখনো বোনকে হত্যা করতে চিন্তা করে না, মাকে হত্যা করতে চিন্তা করে না, হ্যাঁ, সন্তানকে হত্যা করতে চিন্তা করে না। তারা এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর। They can kill anyone, হ্যাঁ, you see, তারা যে কাউকে হত্যা করতে পারে। এ হচ্ছে অসুরের স্বভাব। যে কোনো মানুষকে তারা হত্যা করতে পারে, যে কোনো আত্মীয়কে তারা হত্যা করতে পারে। That is roguism. এই হচ্ছে অসুরতা, এই হচ্ছে অসুরতা। Kamsa was that type of rogue. Kansa ছিলেন সেই ধরনের অসুর, কংস ছিলেন সেই ধরনের অসুর যে তার আপন বোনকে পর্যন্ত হত্যা করতে প্রস্তুত ছিলেন। But Vasudeva, by his intelligence, saved the situation. কিন্তু বসুদেব তার বুদ্ধির মাধ্যমে, হ্যাঁ, অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তো বসুদেব যেহেতু কৃষ্ণ ভক্ত, তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন এবং সেই পরিস্থিতিতে কংসকে বুঝিয়ে শুনিয়ে তিনি কংসকে, হ্যাঁ, বারণ করেছিলেন যে তিনি যেন তার বোন দেবকীকে হত্যা না করেন। But as honorable person, he brought all the children to Kamsa. কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন সম্মানিত ব্যক্তি, তিনি দেবকীর প্রতিটি সন্তানকে, ছয়জন সন্তানকে দিয়েছিলেন কংসের হাতে তুলে। হ্যাঁ, তো আপনারা সেই কাহিনী জানেন কিভাবে কংস এই ছয়জন সন্তানকে, দেবকীর ছয়জন সন্তানকে হত্যা করেছিলেন।
So the Kamsa or the Asura's plan is how to kill Krishna, God. এইভাবে কংসের পরিকল্পনা হচ্ছে কি করে কৃষ্ণকে হত্যা করা যায়, ভগবানকে হত্যা করা যায়। That is going on, এবং সেটা আজও চলছে। আজও যাদের মনোবৃত্তি আসুরিক, তারা সবসময় চিন্তা করে ভগবানকে কিভাবে হত্যা করা যায়। তাই তারা বলে God is dead, ভগবান মৃত। অনেক সময় সাইনবোর্ড দিয়ে রাখে God is dead. হ্যাঁ, একজন দার্শনিক তার বাড়ির সামনে সাইনবোর্ড দিয়েছিলেন God is dead. তারপরে সেই দার্শনিক মারা যাওয়ার পরে হ্যাঁ, তার অনেক ছাত্র সেই সাইনবোর্ডে হ্যাঁ ওইটা মুছে ওই দার্শনিকের নাম লিখে দিলেন, দার্শনিকের নাম লিখে দিলেন। হ্যাঁ, When I first went to your country, the philosophy was that God is dead. Prabhupada বলছেন যে আমি যখন তোমাদের দেশে গিয়েছিলাম তখন তোমাদের অনেকেই বলতো, হ্যাঁ, এটা ছিল তোমাদের দর্শন কি God is dead, যে ভগবান মরে গেছে, ভগবান মৃত। But they admitted no, God is living. কিন্তু তারা আমার প্রচারের ফলে তারা আজ স্বীকার করছে যে ভগবান বেঁচে আছেন। Swamiji has brought in Sankirtan. এই সংকীর্তনের মাধ্যমে স্বামীজি তিনি ভগবানকে আমাদের দেশে নিয়ে এসেছেন। That also they admit, তারা সেটা স্বীকার করেছেন। Yes, so God cannot be dead. তাই সত্য, ভগবান কখনো মৃত হতে পারে না। If we are not ever dead, ন হন্যতে হন্যমানে শরীরে, আমরাই তো মৃত নই, আমরাই কখনো মরি না। ন হন্যতে হন্যমানে শরীরে, এই দেহের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। তা আমরাই মরি না, আর ভগবান কি মরবেন? আমাদেরই তো মৃত্যু হয় না, আমরা যে সাধারণ জীব, আমাদেরই তো মৃত্যু হয় না, তাহলে ভগবান কি করে মারা যাবেন? যিনি সমস্ত জীবের উৎস। That also they admit, yes, God cannot be dead. If we are not even dead, ever dead, আমরাও মরি না, ভগবানও মরে না। ন হন্যতে হন্যমানে শরীরে, how God can be dead? আমরা ভগবানের সন্তান, হ্যাঁ, ভগবানের দাস, আমাদেরই মৃত্যু হয় না, তাহলে ভগবানের মৃত্যু কি করে হবে? That is another foolishness. ওইটা হচ্ছে আরেকটা বোকামি, যে ভগবানকে মারা যায় সেটা আরেকটা বোকামি। God cannot be dead, ভগবান কখনো মরতে পারে না। নিত্য নিত্যানম, ভগবান হচ্ছেন নিত্য, পার্মানেন্ট।
Then there is no meaning of Nitya. যদি ভগবান যদি পার্মানেন্ট না হয়, তাহলে নিত্য কথার কোনো মানে হয় না। So this is the position of Krishna. এই হচ্ছে কৃষ্ণের পদ, তাকে কেউ হত্যা করতে পারে না। He is the supreme person, তিনি হচ্ছেন পরম পুরুষ। সুপ্রিম রুলার, তিনি হচ্ছেন পরম নিয়ন্তা। উইদাউট এনি কম্পিটিটর, তার কোনো প্রতিযোগী নেই, তার কোনো প্রতিযোগী নেই। But Krishna, there is no competition, কৃষ্ণের কোনো প্রতিযোগী নেই। There cannot be any competition, কেউ কৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না। You cannot say that Lord Shiva or Lord Brahma, any other demigod, they are also as good as Krishna. তুমি এরকম বলতে পারো না যে শিব কৃষ্ণের সমান, ব্রহ্মা শিবের সমান। হ্যাঁ, না, তারা কখনো কৃষ্ণের সঙ্গে তারা প্রতিযোগিতা করতে পারবে না। হ্যাঁ, নো, হ্যাঁ, তারা কৃষ্ণের সমান নয়। That is not possible. এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। Then he would not have used this word অদ্বিতীয়। এটা সম্ভব নয়, তাই অদ্বিতীয় শব্দটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, যদি শিব ব্রহ্মা যদি কৃষ্ণের সমান শক্তিশালী হয়ে যেত, তাহলে তাকে আর অদ্বিতীয় বলা হতো না। তার দ্বিতীয় কেউ নেই বলেই তাকে অদ্বিতীয় বলা হচ্ছে। There cannot be any competition, কোনো প্রতিযোগিতা সম্ভব নয়। If somebody puts any competitor before Krishna, he is Pashandi. তাই কেউ যদি মনে করে যে কৃষ্ণের একজন প্রতিযোগী দাঁড় করিয়ে দেবেন, সেই শিবই হোক ব্রহ্মাই হোক, তাহলে বুঝতে হবে সেই লোকটি পাষণ্ডী, সেই লোকটি পাষণ্ডী। যস্তু নারায়ণং দেবম ব্রহ্মা রুদ্রাদি দৈবতৈঃ সমত্বেনৈব বীক্ষেত স পাষণ্ডী ভবেদ্ধ্রুবম। Narayana, the Supreme Person, if one compares with Narayana, with such exalted demigods like Lord Shiva or Lord Brahma, Brahma রুদ্রাদি দৈবতৈ, কেউ যদি নারায়ণের সঙ্গে ব্রহ্মা বা শিবের তুলনা করে যে নারায়ণের শক্তি ব্রহ্মার শক্তির সমান বা শিবের শক্তির সমান, ব্রহ্মা রুদ্রাদি দৈবত হই, what to speak of other, আর অন্যান্য যারা ছোট ছোট দেবতা আছে, ইন্দ্র চন্দ্র, এদের কথা ছেড়েই দিলাম। হ্যাঁ, they are nothing in comparison to Brahma. হ্যাঁ, ব্রহ্মার সঙ্গে ইন্দ্র চন্দ্র তাদেরও তুলনা চলে না। Brahma is the creator of this universe. ব্রহ্মা হচ্ছেন এই সংসারের স্রষ্টা। So even such creator, even so powerful demigod as Lord Shiva cannot be compared with Krishna. তাই এমনকি ব্রহ্মার মতো স্রষ্টা, ব্রহ্মার মতো শক্তিশালী দেবতা কিংবা শিবের মতো অতি শক্তিশালী দেবতা, তারাও কৃষ্ণের সমকক্ষ নয়, তাদেরকে কৃষ্ণের সঙ্গে তুলনা করা যায় না। অদ্বিতীয়, কৃষ্ণ হচ্ছেন অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নেই। হ্যাঁ, he cannot be compared, তার সঙ্গে কারো তুলনা করা সম্ভব নয়। যারা তুলনা করে তারা হচ্ছে পাষণ্ডী, সপাষণ্ডী ভবেদ্ধ্রুবম। আজকাল ইউটিউবে দেখবেন অনেকেই কৃষ্ণের সঙ্গে শিবের তুলনা করে বলে শিব আর কৃষ্ণের ক্ষমতা সমান। এখানে বলা হচ্ছে সপাষণ্ডী ভবেদ্ধ্রুবম, তারা হচ্ছে পাষণ্ডী। So those who are comparing all the demigods and Krishna, they are on the same level. তাই যারা কৃষ্ণের সঙ্গে অন্যান্য দেবতার তুলনা করছে তারা পাষণ্ডী, তারা পাষণ্ডী, তারা পাষণ্ডী। All the demigods and Krishna, they are on the same level. সবাই পাষণ্ডী লেভেলে আছে। You cannot worship anyone, you can worship anyone. তারা বলে কৃষ্ণ পূজা করলে যা লাভ, অন্যান্য দেবদেবীর 33 কোটি দেবদেবীর পূজা করলে, ব্রহ্মার পূজা করলে, শিবের পূজা করলে সমান লাভ। হ্যাঁ, অল the rascals, এরা সবাই হচ্ছে গণ্ডমূর্খ, হ্যাঁ, বদমাশ। Because here it is said, অদ্বিতীয়, এখানে বলা হচ্ছে যে ভগবান কৃষ্ণ হচ্ছেন অদ্বিতীয়, cannot be compared with anyone else, তার সঙ্গে কারো তুলনা চলে না। That is Krishna. ঈশ্বর পরম কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। They may be Ishwara, but Shiva may be Ishwara, Lord Brahma may be Ishwara, but they cannot be Parameshwara. তো শিবকে ঈশ্বর বলা যেতে পারে, ব্রহ্মাকে ঈশ্বর বলা যেতে পারে, কিন্তু তাদের কাউকে পরমেশ্বর বলা যায় না। পরমেশ্বর হচ্ছে একমাত্র কৃষ্ণ।
That is not possible. Parameshwar is Krishna, ঈশ্বর পরম কৃষ্ণ। তাই কোনো দেবদেবী, শিব, ব্রহ্মা এদেরকে কখনো পরমেশ্বর বলা সম্ভব নয়। এদেরকে বড়জোর ঈশ্বর বলা যেতে পারে, হ্যাঁ, কিন্তু পরমেশ্বর হচ্ছেন কৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ। তাহলে আজকে এইটুকুই থাকুক। হরে কৃষ্ণ।